এই যে মসজিদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেন তায়েফে। এই মসজিদ বেড়াতে রাখছে এখানে। আর বুড়ি ঘর হলো সামনে। হ্যাঁ, বুড়ি ঘর সামনে দেখাই। এটা ফোন দিছে। খুলেন খুলেন। বুড়ি ঘরে এই যে এদিক দিয়ে উঠে পিছন দিয়ে নামান যায় না, সামনে দিয়ে এদিক দিয়ে যাই, পিছন দিয়ে যাবো না এমনি যাবো, পিছন দিয়ে যাওয়া যায়, পিছন দিয়ে যাই। এখানে গাড়ির একটা জায়গা আছে, ওই বিল্ডিং সাইডে যাওয়ার লাগে। আমরা যখন আইছিলাম এই বিল্ডিংটা উঠবা লাগতো তখন, আপনার মার্শাল্লাহ বিল্ডিং উঠে গেছে এটা। ওই যে বুড়ির বাড়ি ঘর, এই যে ঘর বুড়ি বাড়ি, ওই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, আবার ভাঙা না, আবার নতুন। হ্যাঁ হ্যাঁ, বুড়ি বাড়ি দেখবেন না, যায় বুড়ি বাড়ি দেখেন, বুড়ি বাড়ি দেখেন, আস্তে আস্তে বুড়ি বাড়ি দেখবো, বুড়ি বাড়ি দেখো, তাই বুড়ি বাড়ি যাও যাও সামনে যাও, ওই যে সামনে বাং ঘর ঘর দেখো না, হায় হায় ঘর কি সুন্দর ঘর, যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বুড়ির বাড়ি, এই যে এটা দেখছো নি, বুড়ি বাড়ি দেখবে ওর তাই হবে। আমার সোয়ান মিস করবো লাগছে না। এই যে এটা বুড়ি বাড়ি ঘর, এই যে ঘর, বুড়ি বাড়ি ঘর, এই যে এই যে দাও না বুড়ি গাড়ি আগে পিঠেই দাও জাংলা, এই যে বুড়ির বাড়ি।
এই যে বড়ির বাড়ি, বড়ির ঘর এটা। এই যে বড়ির ঘর দেখো। এই নুসরাত সামিয়া পড়ছে। হ্যাঁ, এই যে এটা বড়ির বাড়ি। হ্যাঁ, এটা ওই যে ওই যে ওই যে এই যে এটা ঘর। হ্যাঁ, ফল হইতো হইব পরে পরে, এর মধ্যে ফল হইব। বড়ির ঘর এই যে। হ্যাঁ।